হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে যেহেতু ছুটির দিন ছিল, তো সারাদিনে কি কি খেয়েছি, কি কি করেছি সেই ভিডিও নিয়ে চলে আসছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে চা বসিয়ে দিয়েছিলাম। খুব সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছিলাম, ভাবলাম যে রান্নাবান্না সব কাজ শেষ করে আবার ঘুমাবো। তো সকালে উঠে হচ্ছে নাস্তা করে নিলাম। নাস্তা বানিয়ে হচ্ছে গতকালের হচ্ছে মুরগি মাংস ছিল আর ডিম ভাজি আর সাথে হচ্ছে রুটি আর সাথে অবশ্যই চা। এরপরে হচ্ছে সাড়ে আটটা নয়টার দিকে আমার ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে। তার সাথে ঘুম থেকে উঠে হচ্ছে কথা বলছিলাম, সে ঘুমে কী কী স্বপ্ন দেখলো এই জিজ্ঞাসা করছিলাম। তারপর জিজ্ঞাসা করছিলাম সে কী নাস্তা করবে, তো তার জন্য পাস্তা বানিয়ে দিলাম। সে বললো মাম্মি আমি পাস্তা খাবো। তাই এরপরে দুপুরে রান্না শুরু করে দিয়েছিলাম। তো এইটা হচ্ছে বাড়ি থেকে আনা কচুর লতি ছিল, একদম সুন্দর করে হচ্ছে কি বলে এটাকে, লতিটা হচ্ছে ছাড়িয়ে সুন্দর করে প্রসেস করে নিয়ে আসছি। আমি জাস্ট রান্নাটা করেছিলাম। তো ভেবেছিলাম কী দিয়ে রান্না করব, তো ইলিশ মাছ ছিল, তো ইলিশ মাছ দিয়ে হচ্ছে রান্না করেছিলাম, খেতে বেশ হয়েছিল। আর লতি ইউজুয়ালি খাওয়া হয় না, কারণ লতি ঠিক করতে অনেক টাইম লাগে, এই জন্য হচ্ছে লতি কেনাও হয় না। যেহেতু মা নিয়ে আসছিল সুন্দর করে প্রসেস করে জাস্ট রান্নাটা করে নিয়েছিলাম। এরপরে আমার ছেলের জন্য মুরগি মাংস রান্না করেছিলাম, দেন সিম আলু ভাজি করেছিলাম। অনেকদিন পর সিম আলু ভাজি করলাম, খেতে ভালো হয়েছিল। এরপরে হচ্ছে আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম ঘুম থেকে উঠে দুপুরবেলায় যে আমার ছেলের জন্য খাওয়ানোর জন্য হচ্ছে মাংস নিয়ে নিলাম। তো ছেলেকে খাওয়িয়ে দেন আমিও হচ্ছে দুপুরে খাবারটা খেয়ে নিলাম। দুপুরে একদম আমি হচ্ছে লতি দিয়ে অনেকগুলো ভাত খেয়েছিলাম, অনেক দিন পর লতি খেলাম, কচুর লতি আর ইলিশ মাছ দিয়ে অনেক মজা লেগেছিলো, একদমই গলায় ধরে না আর খেতেও বেশ হয়েছিল। লতি ইউজুয়ালি খাওয়াই হয় না, কারণ ঠিক করতে একদমই ইচ্ছা করে না। দেন বিকালবেলা খুব ফুচকার ক্রেভিং হচ্ছিলো। তো আমাদের ইব্রাহিমপুরে হচ্ছে পাকার মাথার দিকে একটা খুব মজার ফুচকার দোকান আছে। একজন আমাকে এটার কথা বলেছিল, এটাতে খুব মজার ফুচকা পাওয়া যায় আর চটপটে। তো আমার ইচ্ছা করছিলো, তো পার্সেল নিয়ে আসলাম। তো ফুচকাটা খেতে আসলেই অনেক মজা, আসলে গিয়ে খাওয়া হয় না, যে মানে গিয়ে ওয়েট করে থাকা আমার খুব গরম লাগে। আর ফুচকা দোকানগুলো খুব ছোট হয়, তো সবাই বসে খায়, এই জন্য হচ্ছে ওইখানে খাওয়ার থেকে বাসায় এনে খাওয়াটা আমি প্রেফার করি। দেন খেতে কিন্তু আসলে অনেক টকটা অনেক বেশি মজার ছিল এই ফুচকার। আমার হচ্ছে মেনলি যদি টক মজা হয় দেন ফুচকাটা মজা লাগে। ফুচকাটা আসলে অনেক বেশি মজার ছিল। এটা নিয়ে আমার হচ্ছে দুইবার খাওয়া হয়েছে ওই দোকান থেকে। তো আমার যখনই খেতে ইচ্ছা করে আমি আর কোথাও যাই না, এখান থেকে নিয়ে আসি। দেন এদের চটপটিটাও কিন্তু খুবই মজার ছিল, দেখলেই বোঝা যায় যে কতটা মজার চটপটিটাও। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই ছিল। Thank you everyone.